হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা বুঝতে পারছো যে আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ভগবানগোলা চা খেতে। তো যাওয়ার আগে আমরা মানে আশেপাশে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরেছি, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো তাহলে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে চা খেতে যাবে, এটার আবার ব্লগ কিসের? তো বন্ধুরা, আসলে আমরা চা খাওয়ার জন্য ব্লগ করিনি, যে ব্লগটা করছি আসলে সেটার অন্য কারণ রয়েছে। আসলে আমাদের সামনে যে বাগানটা দেখতে পাচ্ছ তোমরা, এই বাগানটা হলো পুরোপুরি একশো বিঘের বাগান। তো এটা হচ্ছে সেই কাজীর বাগান, যে কাজী অনেকদিন আগে জমিদার ছিল, সে ব্রিটিশ আমলের জমিদার, এবং আমরা তার বাড়িও যাব। সেই বাগানটা আমরা আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এই বাগানটা পুরোপুরি একশো বিঘে জমির ওপর রয়েছে। হ্যাঁ, এই বাগানটা রয়েছে একদম মেন রোডের পাশে। তো এই যে বাগানটা আমরা তোমাদেরকে দেখাচ্ছিলাম, সেটা পুরোপুরি আমরা ধরতে পারছি না, কারণ এক জায়গায় দাঁড়িয়ে থেকে এত বড় বাগানটা ধরা অসম্ভব। তাই আমরা বাইকের ওপর চেপে কিছু ক্লিপ নিব, সেগুলো তোমরা দেখতে থাকো। অনেক চেষ্টা করেছি যে ওপর থেকে বাগানটা পুরো দেখাবো, কিন্তু কিছুতেই পারছিলাম না। তাই আমি মিডিলে চলে এসেছি একদম বাগানে। তো চারিদিকটা দেখো যে কত বড় বাগানটা। তো আমরা খুবই চেষ্টা করলাম যে তোমাদেরকে পুরো বাগানটা দেখাবো, কিন্তু মোটেও পারলাম না। যতটা পেরেছি মোটামুটিভাবে তোমাদেরকে দেখিয়েছি। তো এবার সে মালিকের বাড়ি যাব, যে বাগানটায় আমরা রয়েছি সে বাগানের মালিকের বাড়ি রয়েছে, একটা পুরনো বাড়ি, যে আগে জমিদার ছিল, এমনকি এখনও রয়েছে, তারই জমিগুলো রয়েছে, কিন্তু আমরা তার পুরনো বাড়িটা যাব। তো এখন আমরা দুজন মিলে এখান থেকে বেরিয়ে পড়ব।
তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে সেই পুরনো বাড়িটার সামনে। দেখো বাড়িটা এখনো চিকচিক করছে, তোমরা দেখো গাইজ পুরোপুরি। দেখো বন্ধুরা, বাড়িটা একদম পুরোপুরি ফাঁকা রয়েছে, কারণ যাদের বাড়ি তারা এখন এখানে আর থাকে না, তারা চলে গেছে লালবাগ। তো বাড়িটা এখন সম্পূর্ণ ফাঁকা রয়েছে, কিন্তু বাড়িটা দেখছো অনেক পুরনো, ব্রিটিশ আমলের বাড়ি। তো বন্ধুরা তোমাদেরকে তো সম্পূর্ণ ভিডিওতে দেখালাম যে বাড়িটা কীরকম এবং তার ব্যাপারে সব কিছুই বললাম। তো আমরা এবার বেরিয়ে পড়বো চা খাওয়ার জন্য, আমরা ভগবানগোলা যাবো। তো এখানে আমাদের এখানের Video শেষ করছি, চলো যাওয়া যাক ভগবানগোলা।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমরা কেন এখানে আছি। তো বন্ধুরা, আমরা এখানে আসার একটাই কারণ ছিল, আমাদের কিছু মেডিসিন কেনার ছিল, তাই আমরা এখানে মেডিসিনের দোকানের সামনে মেডিসিন নিচ্ছি এবং আমি সেখানে একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তো আমাদের মেডিসিন কেনা প্রায় শেষ হয়ে গেছে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়বো সোজা চায়ের দোকানের উদ্দেশ্যে। সেখানে চা খাওয়ার পর বাকিটা আমরা এগিয়ে পড়বো বাড়ির দিকে যাওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চায়ের দোকান চলে এসেছি।
दस वाला बिस्कुट का पैकेट कितने का है जी?
তো আমরা দোকানে এসে দুই কাপ চায়ের অর্ডার দিয়েছিলাম, দেখছি আমাদের সামনে দুটো চা রেখে দিয়েছে। তো ফাটাফাট আমরা সেই চাগুলো খেয়ে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার Video. তো আশা করছি তোমাদেরকে ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।